আপনার কি মত? আপনার মসজিদে ইমামের বেতন কত?
আবার তারা এলেম বেশি, জ্ঞান বেশি।
আপনার মসজিদে বেতন কত ইমামের?
আমি জানি না এটা, আমার বাসা দূর।
ভাই কত হতে পারে আপনার মসজিদে ইমামের বেতন?
না, এই সম্বন্ধে জানে না, এই যে যারা কমিটি থাকে তারা করে।
মোটামুটি আপনি এলাকাতে, আপনার এলাকা কোথায়? এলাকাতে।
এলাকাতে কুমিল্লা শহরের পূব দিকে, পূব সাইডে।
আর এটা আপনার জন্মস্থান এলাকা না আপনার গ্রাম অঞ্চলে?
হুম।
আপনার এলাকা কোথায়?
আমার ব্রাহ্মণপাড়া।
আপনার ওই এলাকাতে কত কত বেতন আপনি জানেন না, শুনেন না কখনো?
আমরা দেশের ভাই, দেশের বাইরে বেতন হচ্ছে কি 12,000 টাকা না 15,000 টাকা দিয়ে করতে নিই আমি সঠিক।
হ্যাঁ, দেশের বাড়িতে।
আমি যাইলিছি অনেক দিন হয়েছে,
আপনি কি মনে করেন যে ইমামের কি বেতন বাড়ানো দরকার না?
দরকার না।
তারপর আপনার এই যে আপনি ঈদের সময় আপনি দেখবেন যে ইমামের জন্য ভিক্ষা করা হয়, হ্যাঁ, নানানভাবে আপনার মানুষকে পেশা দিয়েও টাকা নেওয়া হয়। তো সেক্ষেত্রে আমরা কমিটির লোকেরা বসে যদি একটা সুনির্দিষ্টভাবে একটা আপনার সম্মানের সাথে একটা সম্মানজনক একটা ভাতার ব্যবস্থা করি, একটা বোনাসের ব্যবস্থা করি, এটা কি ভালো হয় না?
হ্যাঁ ঠিক আছে, এটা ভালো তো দরকার।
তো আমরা আপনার যে বিশেষ করে দেখুন রমজান কেন্দ্রিক কত প্রকার আপনার তারাবির টাকা নেওয়া হয়। তারাবি এমনও হয় আমরা দেখছি যে সমাজে মানুষ তারাবি নামাজই পড়ে না, তাকেও বলা হয় নামাজ না পড়লে তারাবির টাকা দাও। এরকম আমরা দেখি যে নামাজ পড়ে নাই কিন্তু তারাবির টাকা দিয়ে যায়। তো এটা কি আপনার লিগেল কথা নাকি চাঁদাবাজি? এটা জুলুম, একজন প্রতি জুলুম করা হচ্ছে। ওই এমনি বেনামাজি ওই নিজের নফসের প্রতি জুলুম করতেছি, নামাজ না পড়ে আমি আবার ওর প্রতি জুলুম করতেছি, মানে জুলুমের উপরে জুলুম। তো এই জন্য জরিমানা। এই জন্য আমাদের কথা হচ্ছে যে আপনি ওইভাবে মানুষের জুলুম না করে, মানুষকে প্রেশার দিয়ে টাকা না নিয়ে, তো আমরা কমিটির লোকরা বসে যে আমাদের ঈদে কত টাকা খরচ হয়, আমাদের ছেলে মেয়ের কী লাগে, তো ইমাম তো ওরকমই, তো তা হতে 19-20 হতে পারে বা 18-20 হতে পারে। তো আমরা একটা সুন্দর একটা সম্মানজনক ভাতা ইমামকে দেই, তাহলে আপনার এজন্য আর ওনাকে টেনশন করতে হবে না এবং ওনারও আপনার নানান কৌশল অবলম্বন করতে হবে না। তো আমরা ওনাকে সম্মান করলাম, সব ঠিক থাকলো, তো এটা আপনাকে এটা কি ভালো হয় না?
এটা তো ভালো কাজ, তো এটা ঠিক
এবং দুই ঈদে তার সম্মানজনক দুইটা ভাতা দেওয়া, এটা নিয়ে আপনাদের উচিত, আমি মনে করি আপনার দায়িত্ব সমাজে। আপনি কমিটির লোক না হইলেও আপনি তো একজন সদস্য, আপনি তো নামাজ পড়েন মুসল্লি, আপনি কমিটির লোকদের সাথে কথা বলবেন, আর তারা তো আপনার আসমান থেকে মানে অন্য কোনো জীব আসে নাই, আপনার মতোই তো, তা অন্য গ্রহের কেউ না, আপনার মতোই তো কথা বলবেন যে ভাই এই কাজ করে, একটা পরামর্শ দিলাম, তোমরা এই পরামর্শ দিলাম, দেখো কীরকম হয়, তোমরা এই কাজটা করো, ইমামকে দুটা ভাতা দাও বছরে দুটো ঈদে সম্মানজনক ভাতা।
না, এটা তো ঠিক আছে কথা। আমরা বলছি যে এরকম বাতা দেই এই গ্রামের দেশ, বুঝলেন, দুই ওদের দুইটা দেই। আর পরে ইমাম সাহেবের বেতন, ইমাম সাহেব খালি আইয়া শুক্রবারে পরে যায়, বুঝলেন। আর হিডি হইলো আমরা মানে এই মুয়াজ্জিন তারা পড়ায় আর কি, বুঝেননি? এই অবস্থা আমরা মসজিদ চলতে আছে।
যাই হোক, আপনি যেখান থেকে, আপনি যখন এলাকায় যান, এলাকায় বা শহরে থাকলে শহরে, শহরে তার ইমামের খরচ আরও বেশি লাগবে, তাই না? তো এখানে আপনি এখানে ইমামকে এই সুযোগ দেওয়া লাগবে ইনশাল্লাহ, এই বিষয়ে আলাপ করতে হবে।